মেহমান আল্লাহর রহমতের অপেক্ষায় বসে আছে আর লাব্বাইকের ধ্বনি দেওয়ার জন্য চলতেছে। আল্লাহু আকবার। যাক, গরম আছে মোটামুটি, তেমন বেশি না, শরীরে সহ্য করতেছে আপাতত। ইনশাল্লাহ আজকে রাত্রের মধ্যে ইনশাল্লাহ আমরা আরাফার ময়দানে চলে যাব, আল্লাহ যদি আমাদেরকে হায়াতে তৈয়বা দান করেন। আমরা একে অপরের জন্য দোয়া করব, যারা আসছি, ভবিষ্যতে যারা আসবে, সবাই যেন এই আরাফার ময়দানে উপস্থিত হতে পারে এবং আমাদের নসল কিয়ামত পর্যন্ত যেন আল্লাহর এই পবিত্র স্থানে নিয়ে আসে। আমরা সবার জন্য দোয়া করব। এখানে আমাদের মুআল্লিম সাহেব আছেন। এটা আমাদের কিমা, আমাদের হাজী সাহেবগণ এখানে শুধু সবাই আছেন। আর ওনাকে একটু চিহ্ন রাখেন, উনি আমাদেরকে মদিনাতে খাসি খাওয়াবে।